শুধু বিশ্বাসই কোনো মানুষকে ক্ষমতার ঊর্ধ্বে উঠাতে পারে এবং সেটাকে বিচারও করতে পারে। আর এই বিশ্বাস গড়ে ওঠে সাধারণ মানুষের উপর ভিত্তি করেই। সার্সেইয়ের ল্যানিস্টার পরিবারে ক্ষমতার লড়াইয়ের কারণে তার শাসনকালে একটানা যুদ্ধ ও দুর্ভোগ লেগেই ছিল, যার ফলে কিংস ল্যান্ডিংয়ে শরণার্থীদের ঢল নেমেছিল। তাই মানুষ রাজার স্বাভাবিক বিচার ব্যবস্থার উপর আস্থা হারিয়ে গির্জার উপরে ভরসা রাখতেও শুরু করেছিল। সাবেক রাজা রবার্টের যুদ্ধ বিষয়ক উপদেষ্টাও একদিন সার্সেইয়ের আদেশ মানতে অস্বীকার করেন। এদিকে এ সকল পরিস্থিতিতে সার্সেই ল্যানিস্টারের পরিবার আর্থিক সংকটে পড়ে যায়। জনগণের ক্ষোভ প্রশমিত করতে এবং বিনা খরচে একটা বাহিনী গড়ে তুলতে সার্সেই শরণার্থীদের নেতা হাই স্প্যারোর খোঁজ শুরু করে দিয়েছিলেন এবং একদিন তিনি তাকে গির্জা পুনর্গঠনের ক্ষমতাও প্রদান করেন এবং তাকে হাই সেপ্টন হিসেবেও নিয়োগ করেন। Hey hello and welcome to series stories. আপনারা দেখছেন বিখ্যাত টিভি সিরিজ গেম অব থ্রোনসের এক্সপ্লেইন। আজ থাকছে এর ষোলোতম পর্ব। দেখতে দেখতে অনেক দূর চলে এসেছি আমরা। আয়রন থ্রোনের যুদ্ধে এ পর্যন্ত অনেক ঘটনা ঘটেছে এবং আমি সেগুলোকে একটু ভিন্নভাবে এক্সপ্লেইন করে চলেছি। অনেকেই আমার এক্সপ্লেইনের স্টাইল নিয়ে অভিযোগ করেছেন, অনুযোগও রয়েছে তাদের, এবং আমি স্বীকার করছি যে হয়তো আপনাদের মনোপুত হচ্ছে না এই সিরিজটা, কিন্তু তারপরেও বলবো একটু ভিন্ন স্বাদে দেখতে থাকুন না, দেখবেন শেষের দিকে সবগুলো সুতোর মাথায় একটা জায়গায় গিয়েই জুড়েছে। যা হোক, বকবক বাদ দিয়ে চলুন এবার শুরু করি। বলছিলাম হাই সেপ্টন নিয়ে। এখন প্রশ্ন হলো, এই হাই সেপ্টনটা কি? হাই সেপ্টন হলো game of thrones তথা a song of ice and fire জগতের সেভেন নামে পরিচিত ধর্মের সর্বোচ্চ ধর্মগুরু। এটা এক প্রকার পোপের মতো। শরণার্থীদের নেতা হাই স্প্যারোকে গির্জা পুনর্গঠনের ক্ষমতা দিয়ে তাকে হাই সেপ্টন হিসেবে নিয়োগ করা হয়েছিল। এরপর সার্সেই ল্যানিস্টার মার্গারির ভাইকে এবং পরে মার্গারিকেও কারাবন্দী করেন। তার মনে হতো এতে হাই স্প্যারো তার প্রতি কৃতজ্ঞ থাকবে এবং সহজেই তাকে নিয়ন্ত্রণ করা যাবে। কিন্তু সার্সেই ল্যানিস্টার যেটা বুঝতে পারেননি সেটা হলো হাই স্প্যারোর ক্ষমতা এবং তার অনুসারীদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছিল এবং একই সাথে তিনিও আস্বাদন করেছিলেন নতুন প্রাপ্ত ক্ষমতার স্বাদ। এরকম একদিন আরও এক ধাপ এগিয়ে হাই স্প্যারো একটু সাংঘাতিক কিছু করে বসেন। সার্সেই এবং তার ভাই জেমির মধ্যে কথিত অনৈতিক সম্পর্ক সম্পর্কে জানতে পেরেছিলেন তিনি, আর সেই সম্পর্কের অভিযোগ তুলে একদিন হাই স্প্যারো সার্সেইকে গ্রেট সেপ্ট অব বেলারে বন্দী করেন এবং তার উপর শুরু করা হয় ভয়ঙ্কর নির্যাতন। বারবার নির্যাতনের পর সার্সি ল্যানিস্টার অনেকটা আত্মসমর্পণ করেন এ হাই সেপ্টনের কাছে। তিনি স্বীকার করেন তার ভাইয়ের সাথে তার সম্পর্কের কথা। সার্সেইয়ের এই স্বীকারোক্তি হাই সেপ্টনকে একটা সুযোগ এনে দিয়েছিল। তিনি সার্সেইয়ের বিরুদ্ধে বিশ্বাসের বিচার নামে একটা সাজা ঘোষণা করেন, আর সার্সেইও এই বিশ্বাসের বিচারকে মেনে নিয়েছিলেন। সার্সেই ল্যানিস্টারকে দেবতাদের অবমাননার অভিযোগে অভিযুক্ত করা হয় এবং নতুন সম্রাটের পোশাক পরে জনসাধারণের সামনে হাঁটতে বাধ্য করা হয় তাকে।
এখানে সম্রাটের নতুন পোশাক বলতে বোঝাচ্ছিল একেবারে নগ্ন অবস্থায় জনসাধারণের মধ্যে দিয়ে হেঁটে যাওয়া। বলাই বাহুল্য, এটা চরম একটা অবমাননাকর বিষয় ছিল সার্সেইয়ের মতো একজন রানীর পক্ষে। রাজধানী Great Sept of Baelor Road থেকে রোড কিপ পর্যন্ত হাঁটার এই যাত্রাপথ ছিল সার্সেইয়ের জন্য অত্যন্ত অপমানজনক, কারণ একাধারে তিনি ছিলেন এই সেভেন কিংডমের রানী। তাছাড়া তার বহু শত্রু রাস্তার ভিতরে অবস্থান করছিল। তাছাড়া যে পরিবারে তার মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল সেখান থেকেই তার মেয়েটিকে বিষ প্রয়োগেও হত্যা করা হয়েছিল। এই দুয়ের মিশেলে সার্সেইর অবস্থা একেবারে শোচনীয় হয়ে পড়েছিল বলাই যায়। এই দৃশ্যটা দেখে এবং হাই স্প্যারোর দুঃসাহস দেখে সার্সেইয়ের ভাই জেরমি ল্যানিস্টার সিদ্ধান্ত নেন মার্গারিকে উদ্ধার করতে হবে তার, এবং ফিফথ এলিমেন্ট নামক এই উগ্রপন্থী ধর্মীয় সৈন্যদেরকে ধ্বংস করে দিতে হবে। এই ফিফথ এলিমেন্ট হলো গেম অব থ্রোন জগতে ফেথ অব the সেভেন ধর্মের অধীনে সংগঠিত একটা ধর্মীয় সশস্ত্র গোষ্ঠী। এটাকে মূলত ধর্মের রক্ষক বাহিনীও বলা হয়। এরা ছিল এক প্রকার ধর্মযোদ্ধা, যারা ধর্মীয় আদর্শ বজায় রাখতে অস্ত্র ধারণ করত। কিন্তু হাই স্প্যারো মার্গারির ভাইকে বন্দি রেখে তাদেরকে হুমকি দেন এবং রাজা টমেনকে প্রভাবিত করে গির্জার প্রতি আনুগত্যের শপথ নেন। সার্সেই যে তখনও নিজের প্রাণ রক্ষা এবং জনসম্মুখে অপমানের প্রতিশোধ নেয়ার আগুনে ভেতর ভেতর জ্বলছিলেন, তিনি শেষ পর্যন্ত এই অপমানের প্রতিশোধ নেয়ার প্রতিজ্ঞা করেন। তবে তার জন্য দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, এ সময় তার নিজের অনুসারীরাও তাকে পরিত্যাগ করতে শুরু করেছিল। তার একমাত্র জীবিত পুত্রও গির্জার শিক্ষায় প্রভাবিত হয়ে পড়েছিল। এদিকে এর মধ্যে সার্সেইয়ের বিচারের দিনও ঘনিয়ে আসছিল এবং রাজমাতার এই পরিণতি থেকে মুক্তির আর কোনো উপায়ই ছিল না, এটা বলাই যায়। এই পরিস্থিতিই শেষ পর্যন্ত সার্সেইয়ের ভেতরের দানবকে জাগিয়ে তোলে, যে শুধু ক্ষমতার জন্য লড়ে। মার্গারিও জানত রাজমাতা সার্সেইয়ের বিচার অচিরেই এক অজানা সংঘাতের সৃষ্টি করতে যাচ্ছে। তাই এক সময় সে হাই গার্ডেন রোজ চিহ্ন দিয়ে লুকিয়ে তার দাদিকে বিষয়টা সম্পর্কে সতর্ক করে দেয়। এই হাই গার্ডেন রোজ ছিল হাউস অব টাইরেলের একটা প্রতীক, যেটা ছিল পরিচিত এবং রাজনৈতিক শক্তির প্রতিফলন। বিষয়টাকে এভাবে যদি ব্যাখ্যা করা যায় তাহলে বলা যায়, যদিও আমি ক্ষমতার এই খেলায় আটকে পড়েছি, তথাপি আমার হৃদয় চিরকাল আমার পরিবারের সঙ্গেই বাঁধা। অবশেষে সার্সেইয়ের বিচারের দিন এসে পৌঁছায়। সকাল থেকেই সবাই শান্তভাবে অপেক্ষা করতে থাকে এই গোপন শক্তির খেলায় নিজেদের অবস্থান জানতে। রাজ দরবারে উপস্থিত সবাই দেখতে চাইছিল রাজমাতা সার্সেইর পতন। কিন্তু যখন সার্সেই ল্যানিস্টার তার ছেলে টমেনকে বাইরে যেতে বাধা দেয়, তখনই বোঝা যাচ্ছিল সার্সেইয়ের এই বিচারে হাজির হওয়ার কোনো ইচ্ছেই ছিল না। সে আসলে চাইছিল যারা তার বিরোধিতা করছে তারা যেন জেনে রাখে এই ল্যানিস্টাররা সবসময় তাদের দেনা শোধ করে থাকে।
একসময় শুরু হয় বিচার, অথচ দেখা যায় সার্সেই নিজেই অনুপস্থিত। এই পরিস্থিতিতে হাই স্প্যারো তার এক সময়কার আত্মীয় এবং এখনকার অনুগত ল্যান্সেলকে পাঠান তাকে ডেকে আনতে। কিন্তু একটা ছোট্ট ছেলে ল্যান্সেলকে যাওয়ার পথে গ্রেট সেপ্টের নিচের গুহায় নিয়ে যায়। সেখানে এক সময় সে ব্যারেলে ভরা একটা ঘরে গিয়ে পৌঁছায়, আর ঠিক একই সময় সেই ছেলেটি তাকে পেছন থেকে ছুরি দিয়ে আঘাত করে, আর এই আঘাতে মাটিতে পড়ে যায় ল্যান্সেল। মাটিতে পড়ে থাকা অবস্থায় ল্যান্সেল তার থেকে কিছুটা দূরে আগুন দেখতে পায়। পুরো ঘটনায় ল্যান্সেল বুঝতে পারে যে সার্সেই অনেক আগেই থেকেই এই পরিকল্পনাটা সাজিয়েছিল। আসলে যারা উচ্চ আসনে অধিষ্ঠিত থাকে তাদের সবসময় কেউ না কেউ কাজ করেই দেয়, কিন্তু সেই উচ্চতা অর্জনের জন্য মূল্য চোকাতে হয়। এই ক্ষমতার খেলায় এই পর্যন্ত সার্সেই ল্যানিস্টারের তিন সন্তান একে একে প্রাণ হারিয়েছিল। যদিও টামেন শেষ পর্যন্ত বেঁচে ছিল, কিন্তু সেও শেষ পর্যন্ত নিজের মায়ের ষড়যন্ত্রের বলি হয়। আর অন্যদিকে যে গির্জাকে একসময় সার্সেই নিজে শক্তি দিয়েছিল সেটিকেই সে ধ্বংস করে দেয়। এর মাধ্যমে সার্সেই ল্যানিস্টার একজন রাক্ষস নারীতে পরিণত হয়েছিলেন। বলা যায় অনুভূতিহীন এক নারীতে রূপান্তরিত হয়েছিল এই পাওয়ারফুল ক্যারেক্টার গেম অব থ্রোনসের। সার্সেই অবশেষে তার পরম আকাঙ্ক্ষিত আয়রন থ্রোনসে বসতে সক্ষম হন, কিন্তু এই একই সময়ের পর থেকে তার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে ডেনেরিস টারগারিয়ান, যে ড্রাগন বংশের শেষ উত্তরসূরি ছিল। সার্সেই একদিন জানতে পারে ডেনেরিস ড্রাগন স্টোনে এসে পৌঁছেছেন এবং সঙ্গে তিনি তিনটি ড্রাগন এবং তার কিছু শত্রুর সঙ্গে গাঁটছড়া বেঁধেছে। এর মধ্যে একসময় জেমি তাকে বলে পর্যাপ্ত রসদ ছাড়া শীতকালের মধ্যে যুদ্ধ অসম্ভব। তবে এসব সত্ত্বেও সার্সেই ল্যানিস্টার চাইছিলেন ডেনেরিসকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে। এই বিষয়টা সে তার ভাই জেমি ল্যানিস্টারের সঙ্গেও শেয়ার করে। তবে জেমি সব শুনে তাকে বলে পর্যাপ্ত রসদ ছাড়া শীতকালের মধ্যে যুদ্ধ করা অসম্ভব। আসলে সে বুঝতে পেরেছিল সার্সেই এবার সরাসরি ডেনেরিসের মুখোমুখি হতে চাইছে এবং এই সর্বশেষ হুমকিকে মোকাবেলা করে সেভেন কিংডমের আসল স্বাদ অনুভব করতে চাইছেন তিনি। ভাইয়ের মুখে সন্দেহের এ ধরনের কথা শুনে সার্সেই তাকে জানায় সে ইতিমধ্যে একটা জোট গড়ে তুলেছে, যার মধ্যে রয়েছে গ্রেজয়রা, যারা এখন নতুন রাজাও পেয়েছে। এরপর সে আরও বলে তারা যদি ডেনেরিসকে পরাজিত করতে পারে তাহলে সে নিজেকে তাদের উপহার দেবে। তার এই চতুর পরিকল্পনার মাধ্যমে ইয়ন গ্রেজয় সফলভাবে ডেনেরিসের নৌবাহিনীকে ধ্বংস করে দিতে সক্ষম হয়েছিল। ফলে ডেনেরিসের মহাপরিকল্পনা শেষ পর্যন্ত ভেস্তে যায়। আপনাদের খেয়াল আছে কিনা গত একটা পর্বে আমি সেই ঘটনার কথা কিন্তু উল্লেখ করেছিলাম। তাছাড়া ডেনেরিস জানত না তার সবচেয়ে আত্মবিশ্বাসী পদক্ষেপই সার্সের ফাঁদে পড়তে যাচ্ছে। ক্যাস্টারলি রক, হাউস অফ ল্যানিস্টারের দুর্গ, যেটাকে আজ পর্যন্ত কেউ দখল করতে পারেনি, কিন্তু সেই দুর্গ দখলেরই একটা মহাপরিকল্পনা গ্রহণ করেছিলেন ডেনেরিস টারগারিয়ান। ল্যানিস্টার পরিবারের একজন সদস্য হিসেবে টিরিয়ন জানত ক্যাস্টারলি রক দুর্গে দক্ষ ধনুর্বিদ বাহিনী মোতায়েন আছে, সাথে রয়েছে প্রচুর রসদ এবং সেখানে অন্তত দশ হাজার সৈন্যের একটা প্রহরী বাহিনীও মোতায়েন করা হয়েছে।
দুর্গে বসানো নজরদারি টাওয়ারগুলোর মাধ্যমে তারা শত্রুর আগমন আগে ভাগে বুঝতে পারে। সার্বিক পরিস্থিতিতে বলা যায় এই ক্যাস্টারলি রক একটা দুর্ভেদ্য দুর্গ। যখন ডেনেরিসের আনসালিড সেনারা এই অবেধ্য ফটক এবং সুউচ্চ প্রাচীরের মুখোমুখি হয় তখন তারা সরাসরি আক্রমণ করে, কিন্তু এই আক্রমণের কারণে তাদের প্রাণহানি ছিল অনিবার্য এবং সেটা ঘটছিল। কিন্তু টিরিয়ন ল্যানিস্টারই দুর্গের পয় নিষ্কাশন ব্যবস্থাটি নিজ হাতে নির্মাণ করেছিলেন, তাই তিনি জানতেন একটা পথ নিকাশি লাইন দিয়ে ওয়াচ টাওয়ারে গিয়ে পৌঁছেছে। ফলে সে পরিকল্পনা করে যে আনসালিডদের নেতা গ্রেওয়ার্ম একটা অভিজাত দল নিয়ে যদি এই পথে ভেতরে ঢুকতে পারে তাহলে খুব অনায়াসেই তারা হামলা চালাতে পারবে এবং বাইরে থাকা সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় করে আক্রমণ করতে পারবে। মূল বাহিনী বাইরে থেকে শত্রুর মনোযোগ এবং গোলাবর্ষণে ব্যস্ত রাখবে, আর এই সুযোগে সেই অভিজাত দলটি নিকাশি পথে ভেতরে প্রবেশ করে হামলা চালাবে। তো ডেনেরিসের আনসালিড বাহিনীর বিরুদ্ধে এই কৌশল কার্যত অপ্রতিরোধ্য হয়ে ওঠে। একদিকে যারা লড়ে স্বাধীনতার জন্য, অন্যদিকে যারা লড়ে ক্ষমতার জন্য। এই ভিন্ন উদ্দেশ্যের কারণে আনসালিড বাহিনী শেষ পর্যন্ত ল্যানিস্টার সৈন্যদের পরাজিত করতে সক্ষম হয়। গ্রেস্কালের দল ক্যাস্টারলি রক দখল করার পর দেখতে পায় যে শত্রুপক্ষ আসলে আগের ধারণার চেয়েও অনেক কম, আর এই বিষয়টাই তারা বুঝতে পারে সার্সেই আগে থেকেই ফাঁকা দুর্গের একটা ফাঁদ পেটেছিল তাদের জন্য। অন্যদিকে জেইমি ল্যানিস্টার ইতিমধ্যেই ডেনেরিসের সকল মিত্রদের একে একে পরাজিত করতে পেরেছিলেন। দুর্গরক্ষীদের সম্পূর্ণ পতনের মুখে মার্গারিট দাদি কুইন অব থর্নস চুপচাপ সবকিছু মেনে নেন। জেমির অনিচ্ছাকৃত দয়ার ছায়ায় তিনি এক গ্লাস মদ পান করেন এবং জেফ্রির মৃত্যুর আসল সত্যটি তিনি প্রকাশ করে দেন তার কাছে। জেমির বাজেয়াপ্ত করা সোনার মাধ্যমে শুধু জাতীয় ঋণই শোধ হয় না, বরং সার্সেই সাত রাজ্যের শাসনের একটা নতুন স্বপ্ন আঁকেন ধনী আয়রন ব্যাংকের সহায়তায়। তিনি সফলভাবে আয়রন ব্যাংকের সাথে জোট বাঁধেন এবং সেটাকে নিজের শক্তির অংশ করে নেন। এই পরিস্থিতিতে শুধু একটা কথাই বলা যায়, উদারতার চেয়ে ধূর্ততাই সবচেয়ে বেশি কার্যকর রাজনীতির ক্ষেত্রে। যে সার্সেইর পতন একসময় সময়ের ব্যাপার মনে হচ্ছিল, সে এখন সেভেন কিংডমের প্রচণ্ড প্রতাপশালী রানীতে পরিণত হয়েছিলেন। কিন্তু সার্সেই একই সাথে তার সন্তানদের একে একে হারিয়ে ফেলেছিলেন, এটাও কিন্তু স্বীকার করতে হবে। তবে একটা কথা বলাই বাহুল্য যে আপনাকে ক্ষমতায় থাকতে হলে যে কোনো একটা বিকল্প বেছে নিতেই হবে। চয়েস আপনার, আপনি কি চাইছেন সেটাই হচ্ছে বড় কথা। এদিকে ডেনেরিস যখন শুনতে পায় তার সব মিত্ররা ধ্বংস হয়ে গিয়েছে, তখন প্রচণ্ড রেগে গিয়ে টিরিয়নের কৌশলের ব্যাপারে তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। কিন্তু সবাই মিলে তাকে বোঝানোর পর সে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং শহরটিকে ড্রাগন দিয়ে জ্বালিয়ে দেওয়ার ইচ্ছা অনেকটা কষ্টে দমন করে সে।
এই একই সময় থিয়ন গ্রেজয়, যে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল এবং একসময় জনের ভাইয়ের মতো ছিল, সে এবার জন স্নোর মুখোমুখি হয়। কিন্তু এটাও সঠিক, থিয়ন যেহেতু সানসাকে রক্ষা করেছিল, তাই জন স্নো তাকে ক্ষমা করে দেয় এবং কোনো রাগ সে মনে পুষে রাখে না। অন্যদিকে থিয়নও তার বোনকে উদ্ধারের চেষ্টার হাল ছেড়েই দিয়েছিল। এর একটা কারণ ছিল ডেনেরিসের সাহায্য পাওয়ার আশা। কিন্তু তখন জন স্নো তাকে জানায় যে ডেনেরিস ইতিমধ্যে ড্রগনকে নিয়ে সোনার খাজানা ও খাদ্য লুট করতে প্রথম গন্তব্যের দিকে রওনা দিয়েছে। সোনার রসদ, লুণ্ঠিত সম্পদ এবং তাদের পক্ষে যোগ দেওয়া অনুগত সৈন্যদের উৎসাহ দিয়ে জেমি ল্যানিস্টার যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছিল ডেনেরিসের বিরুদ্ধে। কারণ ক্যাস্টারলি রকে ব্যর্থতার পর ডেনেরিস যে থেমে থাকবে না সেটা খুব ভালোই বুঝতে পেরেছিল জেমি ল্যানিস্টার। এজন্য তারা একটা জায়গায় জড়োও হয়। জেমি এবং তার সেনারা যখন অপেক্ষা করছিল, ঠিক তখনই তার আশেপাশের ভাড়াটে সৈন্যরা হঠাৎ করে মাটিতে কাঁপুনি অনুভব করে। পরিস্থিতি আশঙ্কাজনক দেখে সব কমান্ডার দ্রুত তাদের বাহিনীকে একত্রিত করেন। ঢালধারীরা শক্ত বৃত্ত তৈরি করে দাঁড়িয়ে যায়। আসন্ন যুদ্ধের জন্য বর্ষাধারীরাও ফাঁকা শূন্য স্থানগুলো পূরণ করতে থাকে, আর পিছনে সারিতে থাকা ধনুর্বিদরা তীর ছোড়ার জন্য প্রস্তুত হয়। জেমির অনেক যুদ্ধের অভিজ্ঞতা থাকলেও অদৃশ্য এক শত্রুর উপস্থিতি যেন তাদের মনোবলকে ধ্বংস করে দিয়েছিল। দোথরাকি অশ্বারোহী বাহিনী, যাদের জন্মই হয়েছিল যুদ্ধশিল্পে পারদর্শিতার আবহে। যুদ্ধশিল্পে পারদর্শিতাই ছিল তাদের প্রধান অস্ত্র এবং এই দোথরাকিরা ঝড়ের মতো আক্রমণ করতে একেবারে একেবারে সিদ্ধহস্ত ছিল। আর এ সময় দেখা যায় তারা ঝড়ের মতো করে আক্রমণ করতে এগিয়ে আসছে। তাদের যুদ্ধ চিৎকার আকাশে বাতাসে কেঁপে ওঠে। সেই মুহূর্তে ওয়েস্টেরসের যে কোনো পরিবারের সেনাবাহিনী এই অদম্য আক্রমণের সামনে খুবই দুর্বল মনে হচ্ছিল। অপ্রতিরোধ্য দোথরাকি বাহিনী এবং দীর্ঘদিন ধরে হারিয়ে যাওয়া একটা কৃষ্ণ ড্রাগনের নেতৃত্বে আক্রমণের ফলে যুদ্ধের ফল যেন শুরু হওয়ার আগেই নির্ধারিত হয়ে যায়। ল্যানিস্টারদের কেন্দ্রীয় ঢাল দেয়াল মুহূর্তের মধ্যেই ভেঙে পড়ে, কিন্তু জেমি ল্যানিস্টার সাহসিকতার সঙ্গে দাঁড়িয়ে থেকে সৈন্যদের মৃত্যু পর্যন্ত লড়ার নির্দেশ দেন। তবে একই সাথে জেমির বিস্ময়ের শেষ থাকে না যখন সে দেখতে পায় শত্রুপক্ষের ধনুর্বিদরাও অশ্বারোহণ করে আছে। উঁচু থেকে তারা ঢাল দেয়ালগুলিকে খুব সহজেই গুঁড়িয়ে দিচ্ছিল। অন্যদিকে আকাশ থেকে ডেনেরিস ড্রাগনের পিঠে চড়ে জেমির বাহিনীর পশ্চাৎভাগে আগুন নিক্ষেপ করতেও শুরু করে। জেমি তীরন্দাজদের সমন্বয় করে ডেনেরিসকে প্রতিহত করার চেষ্টা চালায় এর মধ্যেও, কিন্তু ডেনেরিস ড্রাগনকে ঘুরিয়ে এনে পাশের প্রতিরক্ষা রেখাকেও ধ্বংস করে দেয়। এই ভয়াবহ ধ্বংসযজ্ঞ দেখে জেইমি ল্যানিস্টার কৈবর্ণের তৈরি করা স্করপিয়ন অস্ত্রটির কথা মনে করে। সে ভাড়াটে সৈন্যদের স্করপিয়ন মেশিনে গিয়ে ড্রাগনকে লক্ষ্য করে গুলি ছোড়ার আদেশ দিয়েছিল, কিন্তু ভাড়াটে সৈন্যরা পৌঁছাতে পারার আগেই শত্রু সেনাপতির আঘাতে তাদের ঘোড়ার পাটা কেটে যায় এবং তারা মাটিতে পড়ে যায়। সেই মুহূর্তে ব্রন যুদ্ধক্ষেত্রের বিশৃঙ্খলার মধ্যে একমাত্র অবশিষ্ট ব্যক্তি হিসেবে দাঁড়িয়েছিলেন এবং তিনি স্করপিয়নের খোঁজ করতেও শুরু করেছিলেন।
একটা জায়গায় শেষ পর্যন্ত একটা স্করপিয়ন খুঁজে পান এই লোকটা। তারপর সেটার আবরণ খুলে বিশাল আকারের তীরটি টেনে নিয়ে ডেনেরিসকে বহন করা ড্রাগনটিকে ধোয়ার মধ্যে খুঁজে বের করার চেষ্টা চালান। আগুন বর্ষণকারী ড্রাগনের উপস্থিতিতে যুদ্ধক্ষেত্রে সৈন্যরা কার্যত অসহায় হয়ে পড়েছিল। এই সব কিছু দেখে জেইমি বুঝতে পারছিল এই যুদ্ধ প্রায় শেষ হয়ে গিয়েছে। এদিকে ডেনেরিসের ড্রাগনের পিঠে চড়ে হ্রদের উপর দিয়ে একটা চূড়ান্ত আক্রমণের প্রস্তুতিও নিচ্ছিল। আর ঠিক তখনই সেই সুযোগে ধোয়ার আড়ালে লুকিয়ে থাকা ব্রন ড্রাগনের দিকে তার তীরটা লক্ষ্য স্থির করে। ডেনেরিস যখন প্রথমবার আকাশ থেকে হামলার মুখোমুখি হয়, তখন সে ক্ষুব্ধ হয়ে ড্রাগনকে ঘুরিয়ে এনে স্করপিয়নের দিকে সরাসরি আক্রমণ শুরু করে। ব্রনের ছোড়া তীরটি ড্রাগনের ভারসাম্য নষ্ট করে দেয় আর সেই স্করপিয়নের দিকে এগিয়ে আসতে থাকে। সবাই যখন ভাবছিল যুদ্ধের মোড় ঘুরে যাচ্ছে, তখন ড্রাগনের গলার কাছে সেই স্করপিয়ন থেকে ছোড়া তীরটি গিয়ে বিদ্ধ হয় এবং হঠাৎই সবার চোখের সামনে মাটিতে নেমে আসে অতিকায় ডেনেরিসকে বহনকারী ড্রাগন। মাটিতে নামার পর ডেনেরিস যখন ড্রাগনের ঘাড় থেকে তীরটি খুলে ফেলে, তখন দূর থেকেই এই যুদ্ধাবস্থা দেখছিলেন টিরিয়ান ল্যানিস্টার এবং সে বুঝতে পারছিলেন তার ভাই জেইমি আসলে কি করতে চেয়েছিল। শেষ পর্যন্ত বিপুল ক্ষতি সাধন হওয়ার পরেও ব্রন এবং জেইমি রক্ষা পায়। নিরাপদ স্থানে পৌঁছে তারা নিজের চোখে দেখতে পায় মাত্র একটা ড্রাগনই কি পরিমাণ ধ্বংসযজ্ঞ চালাতে পারে। এই থেকে সে বুঝতে পারে কেন ডেনেরিস চাইলে তিনটি ড্রাগন নিয়ে শাসন করতে পারতেন, কিন্তু সেটা না করে ডেনেরিস টারগারিয়ান নিজের পূর্বপুরুষদের স্মৃতিচিহ্ন ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছেন। আসলে কেউই মূলত চায় না পুড়ে যাওয়া যুদ্ধ বা মৃতদেহের স্তূপের উপরে দাঁড়িয়ে জয়লাভ করতে, কিন্তু বাস্তবতাটা এমন একটা পথ তৈরি করে দেয়, তাই না, যেখানে মানুষ হারতে বাধ্য হয়। যুদ্ধ শেষ হওয়ার পর সার্সির পক্ষের সৈন্যদের সামনে দাঁড়িয়ে ডেনেরিস স্পষ্ট ভাষায় তার শাসন জারি করেন। তিনি বলেন, যারা আত্মসমর্পণ করবে তারা বেঁচে থাকবে, আর যারা করবে না তারা মরবে। শুরুর দিকে কিছু সৈন্য একগুঁয়ে ছিল, কিন্তু ড্রাগনের তাণ্ডব দেখে তারা নিজের অজান্তেই হাঁটু গেড়ে আত্মসমর্পণ করে। কিন্তু সদ্য বন্দী হওয়া এবং তখনও নিজের হাউস টার্লির সদস্য ও নাইট পরিচয় ধরে রাখা স্যামুয়েল টার্লির পিতা ডেনেরিসের সামনে নত হতে অস্বীকার করেন। সে প্রতিজ্ঞা করে সে কখনোই একজন বিদেশিনীর প্রতি আনুগত্য স্বীকার করবে না এবং তার আদেশে ওয়ালে পাঠানোতেও সে সম্মতি দেবে না। এই অবাধ্যতা স্বাভাবিকভাবেই ডেনেরিসকে ক্ষুব্ধ করে তুলেছিল, ফলে সে একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। কি ছিল সেই সিদ্ধান্তটা? ডেনেরিসের পরের সিদ্ধান্তটি দেখতে হলে আপনাদেরকে পরের এপিসোডটা অবধি অপেক্ষা করতে হবে, আর সে কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখতে হবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, ফিরছি সামনের ভিডিওতে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।